আমিও দেখলাম রিসেন্টলি সোশ্যাল মিডিয়া এবং গণমাধ্যমে, আমার কাছে খুবই হাস্যকর লেগেছে। কেন? কারণ উনি একজন ঢালিউড কুইন, বাংলাদেশের সুপারস্টার, টপ স্টারদের মধ্যে একজন, আর আমি তো সেখানে খুবই সাধারণ এবং নগণ্য একজন brand promoter, live presenter. So আসলে ঢালিউড কুইনের সাথে আমার মতো একজন আর্টিস্টের মনোমালিন্য কেনই বা হবে? আর মনোমালিন্য হতেও পারে, যেহেতু আমরা পরিবারেরই একটি সদস্য, আমাদের পরিবারের মাঝেও কিন্তু বাবা মা, আত্মীয় স্বজন, ভাই বোনদের সাথেও আমাদের কথা কাটাকাটি হয়, মনোমালিন্য হয়, সেটা ঠিকও হয়ে যায়। আর প্রফেশনালিজমের জায়গা থেকে আমি বাড়ি সবসময় ফ্রিল্যান্সার হিসাবে কাজ করতে পছন্দ করেছি, মাল্টিটাস্কিং করতে পছন্দ করেছি। তো কোনো আর্টিস্টের সাথে কাজ করলে আরেক আর্টিস্টের মনক্ষুণ্ণ হতেই পারে। আমাদের চলচ্চিত্র জগৎ বা নাটকের জগৎটা এরকমই যে অনেক ধরনের গ্রুপিং থাকে, পলিটিক্স থাকে, অনেকের সাথে অনেকেরই দেখা যায় যে পার্সোনাল বা প্রফেশনাল ইস্যুস থাকে। কিন্তু আমি যেহেতু একজন ব্র্যান্ড প্রমোটার, আমার কাজ হচ্ছে ব্র্যান্ডকে প্রমোট করা, কোনো ব্যক্তি বা কোনো স্টার বা আমাকে প্রমোট করা নয়। আমার সাথে যেই ব্র্যান্ড কাজ করবে সেই ব্র্যান্ডকে প্রমোট করাই হচ্ছে আমার গুরু দায়িত্ব। তো আমার মনে হয় যে এইটা আমি আসলে এনজয় করছি যে মানুষ আমার সাথে এত বড় একজন সুপারস্টারকে মিলাচ্ছেন। তো আমার মনে হয় যে গণমাধ্যমে যারা এই ধরনের সোশ্যাল মিডিয়াতে যারা ছড়াচ্ছে এই কথাগুলো, তারা সামান্য ভিউ পাওয়ার জন্য আমাদের ভিডিওগুলো এভাবে প্রচার করে রসালো ক্যাপশন দিয়ে তারা ভিউ করছে, অনেক পেজেই আমি দেখলাম। তো আমি আসলে মনে করি যে কিছু কিছু বিষয়ে চুপ থাকাটাই শ্রেয় এবং সময়ের সাথে সাথে এগুলো কেটে যায়। আর যেটা আমি বললাম যে প্রফেশনালিজমের জায়গা থেকে আমরা প্রত্যেকেই খুবই প্রফেশনাল, এবং অনেকেই বলেছিল যে আমার হয়তো আর অপু বিশ্বাস দিদির সাথে কাজ হবে না, কিন্তু প্রফেশনালিজমের জায়গা থেকে কিন্তু আমরা প্রত্যেকেই প্রত্যেকের সাথে কাজ করতে বাধ্য, কারণ আমাদের কাজটাই হচ্ছে এরকম যে ক্যামেরার সামনে আমরা যেটাই থাকুক আমাদের পর্দার আড়ালে আমরা ক্যামেরার সামনে কিন্তু সেটা কখনোই বুঝতে দিই না। আর মনোমালিন্যর কথা যেটা আপনারা বললেন, সেটা কিন্তু যে কারোর সাথে যে কোনো সময় হতে পারে, হয়তো সেটা ক্যামেরায় অনেক সময় প্রকাশ হয়, হয়তো অনেক সময় ক্যামেরায় প্রকাশ হয় না, সেটা আবার ঠিকও হয়ে যায়। দুজনের সাথেই আমার কাজের অভিজ্ঞতা যদি আপনি বলতে চান তাহলে আমি বলবো যে অপু বিশ্বাস দিদির সাথে আমার কাজের সর্বোচ্চ অভিজ্ঞতা আছে এবং সবগুলোই আমাদের সুপার হিট কাজ ছিল, বাম্পার হিট কাজ ছিল। এবং বিভিন্ন ব্র্যান্ড বা বড় বড় ব্যবসায়িক প্রতিষ্ঠানরা কিন্তু অপু বিশ্বাস এবং বারিশ হক এই জুটিটা নিয়ে কাজ করতে বেশি স্বাচ্ছন্দ্য বোধ করতেন, কারণ আমরা বিগত অনেক বছর বেশ কিছু বাম্পার হিট কাজ দিয়েছি ব্র্যান্ডিংয়ের ক্ষেত্রে, ব্র্যান্ড প্রমোশনের ক্ষেত্রে সমগ্র বাংলাদেশের অনেক জায়গায় আমরা কাজ করেছি। তো সেই জায়গা থেকে আমি বলবো যে ওনার সাথে আমার কাজের খুবই সুন্দর মুহূর্ত রয়েছে। জি, জায়েদ খান ভাইয়ার প্রথম ব্র্যান্ড প্রমোশনের কাজটা আমার সাথেই ছিল। ধানমন্ডিতে একটা শোরুম উদ্বোধন করেছিলেন।
সেদিনই আমি ভাইয়াকে বলেছিলাম যে আপনি খুব ভালো করছেন, আপনিও কিন্তু আমাদের ব্র্যান্ডিংয়ের জগতে আসতে পারেন, কারণ কোনো নায়ক কিন্তু এখন পর্যন্ত এই জায়গাটা তৈরি করতে পারেনি। যেহেতু আপনি চলচ্চিত্রের জগতের এবং আপনার একটি ফেস ভ্যালু আছে, আপনি এই ফেস ভ্যালুটাকে কিন্তু কাজে লাগাতে পারেন এবং আপনার মাধ্যমে হাজার হাজার মানুষের রিজিক তৈরি হতে পারে। এই যে আমরা ব্র্যান্ডিং বা উদ্বোধন অনুষ্ঠানগুলো করে থাকি, এখান থেকে কিন্তু হাজার হাজার মানুষের রিজিক তৈরি হয়। এটা হয়তো অনেকেই বোঝে না, কিন্তু একজন ব্যবসায়িক বা ব্যবসা প্রতিষ্ঠানকে ঘিরে কিন্তু হাজার হাজার শ্রমিকরা কাজ করে, তাদের পরিবাররা কিন্তু তাদের উপর ডিপেন্ডেন্ট। তো একটা প্রমোশনের ক্ষেত্রে যখন একটা সুপারস্টার যায় বা ব্র্যান্ডিংয়ের ক্ষেত্রে আমরা যখন যাই, সেই ব্যবসা প্রতিষ্ঠানটা কিন্তু অনেক বেশি সম্প্রসারিত হয় এবং সারা বাংলাদেশ বিশ্বব্যাপী সবাই জানে। তো আমি বলবো এটা খুব ভালো একটা উদ্যোগ। আমরা পারিশ্রমিকের বিনিময়ে কাজ করি, এটা ঠিক, কিন্তু পাশাপাশি কিন্তু এটা একটা নিয়ামত, অনেক মানুষের রিজিক তৈরি হয়। আজকে যে আয়োজনটা হচ্ছে এটা একটা এক্সিবিশন এবং অ্যাওয়ার্ড সেরেমনি। এক্সিবিশনে ইন্ডিয়ান সকল ব্র্যান্ডরা এখানে এসেছে বাংলাদেশে, তারা সবাই ফ্লাইটে করে বাংলাদেশে এসেছে, তাদের পোশাক প্রদর্শনী করেছে। এটা কিন্তু আমাদের বাংলাদেশের জন্য একটি বিরাট অর্জন, কারণ বাংলাদেশে অনেক ইন্ডিয়ান পোশাক ভক্তরা আছে, যারা আমরা নিজেরাও যারা ক্যামেরার সামনে কাজ করি, আমরা দেশি পোশাকের পাশাপাশি ইন্ডিয়ান পোশাকও পরে থাকি, যেটা সত্য কথা। তো ভালোবাসার জায়গা থেকেই কিন্তু এই এক্সিবিশনের আয়োজনটা করা হয়েছে এবং পরবর্তীতে অ্যাওয়ার্ড সেরেমনিও করা হয়েছে। মিরর ম্যাগাজিন এটার অর্গানাইজেশনে আছে। তো ধন্যবাদ জানাতে চাই রাজু ভাইকে, আমাকে সোশ্যাল ইনফ্লুয়েন্সার হিসাবে কন্ট্রিবিউশনের জন্য আজকে সম্মাননা দেয়া হয়েছে। ধন্যবাদ জানাতে চাই রাজু ভাইকে এবং মিরর ম্যাগাজিনকে। আসলে অ্যাওয়ার্ড সেরেমনিটা তো এখন অনেক বেশি অ্যাভেলেবল হয়ে গেছে। আমার মনে হয় যখন আমি একেবারেই ছোট ছিলাম তখন যে সামান্যতম অ্যাওয়ার্ডগুলো পেতাম ওগুলো আরও বেশি স্পেশাল লাগতো। যেমন আমার ফার্স্ট যে অ্যাওয়ার্ডটা আমি পেয়েছিলাম, যেমন খুশি তেমন সাজো প্রতিযোগিতা হয় যে স্কুল পর্যায়ে, সেখানে আমি মিনা রাজু কার্টুনের মিনা সেজেছিলাম, তো সেখানে আমি পুরস্কার পেয়েছিলাম। তো সেটা ছিল আমার জীবনের অনেক বড় একটা কিছু পাওয়া। আর এখন যেই স্বীকৃতিগুলো পাই এগুলো তো কাজের জন্য, দর্শকদের ভালোবাসার জন্য। আমার কাছে সবসময় ভীষণ ভালো লাগে এবং আমার মনে হয় যে এটা একটা ইন্সপিরেশন। এখন দেখেন আমরা যেই সেক্টরে কাজ করি, আমাদের কাজ হচ্ছে ক্যামেরার কাছাকাছি থাকা। তো যেখানে আপনারা যান, যেখানে এরকম সেরেমনি হয় সেখানে আমরাও যাই। একজনকে সাপোর্ট করবো আরেকজনকে করবো না এমনটা তো হয় না। যখন কেউ আমন্ত্রণ জানায়, সম্মাননা দিতে চায়, তখন সেটা ফিরিয়ে দেয়া আমার মনে হয় খুবই বোকামি। কারণ ভালোবাসার জায়গা থেকে, সম্মানের জায়গা থেকেই তারা আয়োজন করে। এবং কিছু অ্যাওয়ার্ড শো থাকে ছোট, কিছু অ্যাওয়ার্ড শো থাকে বড়। আমি বলবো না যে শুধু আমি বড় অ্যাওয়ার্ড শোতেই যাব, ছোট অ্যাওয়ার্ড শোতে যাব না, কারণ ছোট থেকেই সবাই বড় হয়। এজন্য আমি সবসময় চাই যে সকল মানে যারা যেই ধরনের উদ্যোগ নেয় তাদের পাশে দাঁড়াতে।